প্রাচীন বাংলার এক নিরালা প্রান্তে, গভীর জঙ্গলের ছায়াঘেরা এক বিস্তীর্ণ প্রান্তরে দাঁড়িয়েছিল রুদ্রপুর প্রাসাদ। এর বিশাল আকার আর পাথরের গায়ে জমে থাকা শতাব্দীর পর শতাব্দী ধরে বেড়ে ওঠা শেওলা যেন এক ভয়ঙ্কর রহস্যের নীরব সাক্ষী। স্থানীয়দের মুখে মুখে ফেরে, প্রাসাদটি অভিশপ্ত। সন্ধ্যের পর নাকি এর অলিন্দে ভেসে বেড়ায় অশরীরী আত্মা, আর রাতের নিস্তব্ধতা ভঙ্গ করে কঙ্কালের খটখট শব্দ। একদিন এক দুঃসাহসী প্রত্নতত্ত্ববিদ ড. অনিকেত রায় এই রহস্যের জট খুলতে রুদ্রপুর প্রাসাদে এলেন। তার সাথে ছিল তার গবেষক দল। দিনের বেলাতেও প্রাসাদটির ভেতরে এক অদ্ভুত শীতলতা বিরাজ করত, যেন সূর্যের আলো সেখানে প্রবেশ করতে ভয় পেত। ভাঙ্গা জানালা দিয়ে আসা অল্প আলোয় দেখা যেত বিশাল হলঘরের ধুলো জমা আসবাবপত্র, মাকড়সার জালে ঢাকা ঝাড়বাতি আর দেয়ালে ঝুলে থাকা জীর্ণ তৈলচিত্র। ছবিগুলোর চোখ যেন জীবন্ত, অনিকেতের দিকে অপলক তাকিয়ে আছে। প্রথম কয়েকদিন সবকিছু স্বাভাবিক মনে হলেও তৃতীয় রাত থেকে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। অনিকেত তার ঘরে বসে প্রাচীন পুঁথি পরীক্ষা করছিলেন। হঠাৎ করেই শুনতে পেলেন কে যেন তার নাম ধরে ফিসফিস করে ডাকছে। তিনি বাইরে এসে দেখলেন করিডোর জন্মানবশূন্য। এরপর থেকে প্রতি রাতেই এমন ঘটনা ঘটতে লাগল। কখনো দরজার কড়া নাড়ার শব্দ, কখনো পায়ের আওয়াজ, আবার কখনো বা অলিন্দে কারো ছায়ার আনাগোনা। একদিন মাঝরাতে অনিকেত ঘুম থেকে উঠলেন এক অদ্ভুত গন্ধ শুকে। পুরনো শুকনো ফুলের গন্ধ, যা তার মনে করিয়ে দিল ছোটবেলায় মায়ের মুখে শোনা রূপকথার গল্প। তিনি বিছানা ছেড়ে বের হয়ে এলেন, যেন কোনো অদৃশ্য শক্তি তাকে টানছিল। তিনি ধীর পায়ে হেঁটে গেলেন প্রাসাদের গভীরে, যেখানে ছিল এক বিশাল পাঠাগার। সেই পাঠাগারের এক কোণে একটা ছোট দরজা, যা আগে কোনোদিন তার চোখে পড়েনি। তিনি দরজাটি খুলতেই দেখলেন একটি সংকীর্ণ সিঁড়ি নিচে নেমে গেছে। সিঁড়ি বেয়ে নামতেই তিনি পৌঁছালেন এক গুপ্ত কক্ষে। কক্ষটি ছিল অন্ধকারাচ্ছন্ন, কিন্তু দেয়ালের কুলুঙ্গিতে রাখা একটি পুরনো লণ্ঠনের ক্ষীণ আলোতে তিনি দেখতে পেলেন একটি কাঠের সিন্দুক। সিন্দুকটি খুলতেই তিনি পেলেন এক ডায়েরি, যা ছিল প্রাসাদের শেষ রাজা, রাজা শশাঙ্ক দেবের। ডায়েরিটি পড়তে গিয়ে অনিকেতের গা কাটা দিয়ে উঠল। রাজা শশাঙ্ক দেবের এক সুন্দরী কন্যা ছিল, যার নাম ছিল রাজকুমারী রূপসী। তিনি এক সাধারণ যুবককে ভালোবেসেছিলেন, কিন্তু রাজা এই সম্পর্ক মেনে নিতে পারেননি। রাজা তার প্রেমিককে নির্মমভাবে হত্যা করেন এবং রাজকুমারী রূপসীকে প্রাসাদের এই গুপ্ত কক্ষে বন্দী করে রাখেন। হৃদয়ের দুঃখে রাজকুমারী রূপসী দিনের পর দিন কাঁদতে থাকেন এবং এক অমাবস্যার রাতে তিনি আত্মহত্যা করেন। মৃত্যুর আগে তিনি প্রতিজ্ঞা করেছিলেন, তার আত্মা এই প্রাসাদের প্রতিটি ইট পাথরে মিশে থাকবে এবং যে তার প্রেমিককে হত্যা করেছে, তার বংশধরদের শান্তি কেড়ে নেবে।
ডায়েরিটি পড়া শেষ হতেই অনিকেত অনুভব করলেন তার পেছনে কেউ দাঁড়িয়ে আছে। তিনি ঘুরে তাকাতেই দেখলেন এক অস্পষ্ট অবয়ব তার দিকে তাকিয়ে আছে। দীর্ঘ কালো চুল, ফ্যাকাশে মুখ আর গভীর কালো চোখ। অবয়বটি ছিল রাজকুমারী রূপসীর। তিনি ধীরে ধীরে অনিকেতের দিকে এগিয়ে এলেন, তার চোখে ছিল এক অনন্ত বেদনা আর চাপা রাগ। অনিকেত ভয়ে পাথরের মতো দাঁড়িয়ে রইলেন। রাজকুমারী রূপসীর আত্মা যেন তার চারপাশে এক শীতল বাতাসের আস্তরণ তৈরি করল। তিনি শুনতে পেলেন রূপসীর ক্ষীণ কণ্ঠস্বর, আমার প্রেমিকের হত্যাকারীরা কখনো শান্তি পাবে না। হঠাৎ করেই অনিকেত অনুভব করলেন তার শরীর অসাড় হয়ে যাচ্ছে। রাজকুমারী রূপসীর আত্মা যেন তার শরীরের ভেতরে প্রবেশ করতে চাইছে। তিনি প্রাণপণে নিজেকে মুক্ত করার চেষ্টা করলেন, কিন্তু পারলেন না। পরদিন সকালে অনিকেতের সহকর্মীরা তাকে সেই গুপ্ত কক্ষে অজ্ঞান অবস্থায় খুঁজে পেল। তার হাতে ছিল ডায়েরিটি। কিন্তু অনিকেত যখন জ্ঞান ফিরে পেলেন, তিনি আর আগের মতো ছিলেন না। তার চোখে ছিল এক অজানা শূন্যতা, আর তার আচরণ ছিল অস্বাভাবিক। তিনি আর রুদ্রপুর প্রাসাদের রহস্য উন্মোচন করতে চাননি। তিনি দ্রুতই প্রাসাদ ছেড়ে চলে গেলেন এবং আর কখনো ফিরে আসেননি। রুদ্রপুর প্রাসাদ আজও তার প্রাচীন রহস্য নিয়ে দাঁড়িয়ে আছে। রাতের বেলায় এখনও শোনা যায় ফিসফিসানি, আর কথিত আছে যে কেউ সেই গুপ্ত কক্ষে প্রবেশ করার চেষ্টা করে, সে আর কখনো আগের মতো ফিরে আসে না। রাজকুমারী রূপসীর আত্মা আজও তার প্রেমিকের জন্য হাহাকার করে ফেরে, আর তার প্রতিশোধের আগুন রুদ্রপুর প্রাসাদের প্রতিটি কোণায় জেলে রেখেছে এক ভুতুড়ে আতঙ্ক।